তো hello and welcome to FC talk show. FC talk শোতে আপনাদের সকলকে স্বাগত। তো এই মুহূর্তে সবথেকে হট টপিক যেটি হলো সেটি হলো সার্জিও লোবেরা। তিনি কিন্তু মোহনবাগানের কোচ হিসেবে এসে গেছেন এবং মলিনার যে কোচিং কেরিয়ার সেটা মোহনবাগানের শেষ হয়েছে। তার থেকেও একজন প্লেয়ারকে নিয়ে যে কানাঘোষা খবর পাওয়া যাচ্ছে সেটি এখন আরও হট টপিক। প্লেয়ারটি কে সেটা নিয়ে অবশ্যই আমরা পরে কথা বলবো, এই ভিডিওতেই অবশ্যই কথা বলবো। তার আগে আপাতত ওভারঅল সিচুয়েশনটা কেমন হয়ে আছে সেটা আমাদের জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সিজনের শুরুর দিকে যখন সুপার কাপ শুরু হয়নি, তার আগেও এবং durand cup শুরু হয়নি, তখনও কিন্তু বারবার সমর্থকদের দাবি ছিল একজন সেন্ট্রাল মিডফিল্ডার, একজন সেন্ট্রাল মিডফিল্ডার, একজন সেন্ট্রাল মিডফিল্ডার, এরকম প্লেয়ার সই করানো। কিন্তু মোহনবাগান কিন্তু নতুন কোনো সেন্ট্রাল মিডফিল্ডার সই করায়নি। সই করিয়েছিল রবসন রবিনহোকে, লেফট উইঙ্গের প্লেয়ার। তাও সে যথেষ্ট আনফিট, প্রচুর দিন খেলার ভিতরে ছিল না, তা সত্ত্বেও তাকে সই করায়। কারণ সঠিকভাবে জানা নেই, মলিনার পছন্দের প্লেয়ার ছিল না, তা সত্ত্বেও তাকে সই করানো হয়েছে। তো গুড, কিন্তু মলিনা আসার পর কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠবে, ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠবে ডিমি পেট্রাটস এবং জেসন কামিংসেরও। তো এইতে যে তিনজন প্লেয়ারের নাম আমি বললাম, আপাতত তাদেরকে নিয়ে একটু আলোচনা করা যাক। ডিমি পেট্রাটস কিন্তু লাস্ট কিছু সিজনে মোহনবাগানে জয়েন করার পর থেকে লাস্ট সিজনের আগে পর্যন্ত কিন্তু যথেষ্ট বেটার ফুটবল দিয়েছে। তিনি একা হাতেই মোহনবাগানকে প্রচুর ম্যাচ জিতিয়েছেন। অ্যাকচুয়ালি মোহনবাগানকে তিনি একদম নতুন একটা ভাবে কিন্তু সে বছর পরিচালনা করেছিল, যে বছর মোহনবাগান ISL cup এবং লিগ শিল্ড জেতে। তো অনবদ্য প্লেয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বর্তমানে কিন্তু কারেন্ট ফর্ম অনেকটা ডিপ করেছে লাস্ট সিজনেও এবং এ সিজনেও কিন্তু তার খেলার ভিতরে তাকে দেখা যাচ্ছে না, তার সেই চেনা ছন্দ যেটা মোহনবাগান সমর্থকরা দেখতে অভ্যস্ত সেটি দেখা যাচ্ছে না। তো তাকে রিলিজ করা যেতে পারে, যদিও এ বিষয়ে আরও একটু ডিটেলস আছে, আমি পরে বলছি। জেসন কামিংসকে নিয়ে কথা বলা যাক। জেসন কামিংসকে আপনারা সকলে ভালোভাবেই চেনেন। তিনি সুযোগ পেলেই কিন্তু প্র্যাকটিস বাদ দিয়ে, টিম বাদ দিয়ে কিন্তু বেড়াতে বেরিয়ে পড়েন। তো লোবেরা যথেষ্ট স্ট্রিক্ট কোচ, আপনারা সকলেই দেখেছেন। Mumbai city FC, Odisha FC যেখানে কোচিং করিয়েছেন যথেষ্ট স্ট্রিক্ট ছিলেন তিনি, FC গোয়াতেও ইনফ্যাক্ট। তো জেসন কামিংসের কিন্তু এই স্বভাব পাল্টাতে হবে যদি তাকে দলে থাকতে হয়। তবুও জেসন কামিংস কিন্তু আমার মনে হয় না লোবেরার স্টাইলে ফিট করবে। লোবেরার স্টাইলে ফিট করার মতো প্লেয়ার আপনার নাম সবাই জানেন, হুগো বুমু, এছাড়া মোটাডা ফল, আহমেদ জাহো, কিন্তু তিনজনের ভেতরে কারোরই আসার চান্স বর্তমানে নেই। তো জেসন কামিংসকে অনেকটা নিজের খেলাটাকে আরও উৎকৃষ্ট করতে হবে, মানে আরও বেটার করতে হবে যাতে তিনি দলে থেকে যেতে পারেন। এছাড়া যদি রবসন রবিনহোকে নিয়ে বলি, রবসন রবিনহো কিন্তু তিনি কোয়ালিটি প্লেয়ার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কোয়ালিটি প্লেয়ার। আমরা বসুন্ধরা কিংসে যখন খেলেছিল তখন দেখেছি ওই লেফট উইং থেকে যেভাবে তিনি শটগুলো নিয়ে গোল করেন, যথেষ্ট ভালো গোল, দৃষ্টিনন্দন হয় গোলগুলো, ওয়ার্ল্ড ক্লাস গোল হয়। কিন্তু সমস্যা হলো তার কারেন্ট ফর্ম কিন্তু নেই, তিনি প্রচুর দিন কিন্তু ফুটবলের বাইরে, কারেন্ট ফর্ম নেই। তো তার দিকেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠতে পারে যে তিনি কি দলে থাকার যোগ্য। কিন্তু এই যে তিনজন প্লেয়ারের নাম বললাম, ডিমি পেট্রাটস, জেসন কামিংস এবং রবসন রবিনহো, এই তিনজন প্লেয়ারের দিকে প্রশ্নচিহ্ন আছে। Jamie Maclaren, Albert Rodriguez, Tom Aldred নিয়ে কোনো প্রশ্নচিহ্ন কিন্তু আমাদের নেই, কিন্তু এই তিনজন প্লেয়ারকে নিয়ে আছে। যদিও ম্যানেজমেন্ট অফিসিয়ালি কিছু বলেনি, তবে একটা সোর্স থেকে কিন্তু আমরা খবর পাচ্ছি যে প্লেয়ার কিন্তু আপাতত কোনো চেঞ্জ হবে না, কারণ আইএসএল অনিশ্চয়তার ভেতরে আছে। আইএসএল কবে হবে না হবে আমরা জানি না, তো এক্ষুনি প্লেয়ার চেঞ্জ করা হবে না, আগে সিজন শুরু হোক, তারপর কিন্তু প্লেয়ার চেঞ্জ হলেও হতে পারে। তবুও মনে হয় না এই সিজনে কোনো প্লেয়ার চেঞ্জ হবে। লোবেরা এসেছেন যখন, যে সেট অফ প্লেয়ার্স বর্তমানে আছে মোহনবাগানে, সেই সেট অফ প্লেয়ার্স কিন্তু থেকে যাবে। তবে এই সিজনের শেষে কিন্তু একটা কোপ পড়তে চলেছে অনেক প্লেয়ারের ওপরই। আর শুভাশিস বোসও এমন একটা নাম, হয়তো টম অলড্রেডের ওপরেও হতে পারে, আছে অনেক নাম আছে, তার প্লেয়িং স্টাইলে কিন্তু ফিট করে না। টেকচাম কিন্তু আবার তার প্লেয়িং স্টাইলে ফিট করে, টেকচাম, আশিস রায় তার প্লেয়িং স্টাইলে ফিট করে। আবার কিয়ান নাসিরিও কিন্তু তার প্লেয়িং স্টাইলে ফিট করে, কিন্তু রবসন কিংবা জেসন কামিংস এরা কিন্তু ফিট করে না। সুতরাং তাদের দিকে একটা সিজনের পরে গিয়ে তাদেরকে নিয়ে চিন্তাভাবনা হবে অবশ্যই। লোবেরা ম্যানেজমেন্ট বসবে, বসে একটা মিউচুয়াল আলোচনা হয়ে তারপর কিন্তু সেট অফ প্লেয়ার্স নিয়ে একটা আলোচনা হবে। কিন্তু এই সিজনে কোনো প্লেয়ার চেঞ্জ হবে না। তবে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট আজকের ভিডিওতে দেওয়ার, সেটা হলো আপনারা 7 নম্বর বিদেশি, 7 নম্বর বিদেশি করছিলেন, সেই 7 নম্বর বিদেশির আপডেট কিন্তু আমাদের কাছে আছে। 6টা বিদেশি যেহেতু অলরেডি সাইন, 7 নম্বর বিদেশি সাইন করাতে তো কোনো অসুবিধা নেই মোহনবাগানের, কিন্তু কোনো একজনকে আনরেজিস্টার করিয়ে তাকে রেজিস্টার করালেই কিন্তু মলিনা নয়, মলিনার অধ্যায় শেষ, বারবার মলিনা বেরিয়ে যাচ্ছে, লোবেরা তাকে ইউজ করতে পারে। তো প্লেয়ারটি ইটালির প্লেয়ার, ভ্যালেরিও ভেরে তার নাম। ইটালিতে খেলেছেন, পুরো কেরিয়ারটা ইটালিতে, সিরি এ, সিরি বি এইসব লিগে খেলেছেন। টোটাল 411টা অ্যাপিয়ারেন্স আছে। 411টা অ্যাপিয়ারেন্সের ভিতরে কিন্তু তার 43টা গোল আছে, 45টা অ্যাসিস্ট আছে। সিরি এ, সিরি বি দুটো টুর্নামেন্টেই খেলেছেন। সবথেকে বেশি খেলেছেন সিরি বিতে, তারপর সিরি এ। সিরি এতে 150টার মতো ম্যাচ খেলার অভিজ্ঞতা তার আছে। লাস্ট যে দলের হয়ে তিনি খেলেছেন প্যালার্মো, লাস্ট সিজনে, জাস্ট আগের সিজনে। এখন বর্তমানে ফ্রি এজেন্ট আছে, মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। এছাড়া মেন পজিশন তার সেন্ট্রাল মিডফিল্ড, এছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডেও কিন্তু তিনি খেলতে পারেন। তো লোবেরা কিন্তু এরকমই প্লেয়ার পছন্দ। আমরা আহমেদ জাহুকে দেখেছি যে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতো এবং খেলতে খেলতে উঠে এসে অ্যাটাকে যোগ দিত, অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে যেত, গোলও করতো। তো এই প্লেয়ারটাকেও কিন্তু সেই সেম কোয়ালিটির প্লেয়ার সেন্ট্রাল মিডফিল্ডে খেলেন এবং অ্যাটাকিং মিডফিল্ডে উঠে এসে দলকে হেল্প করে। তো আরও ডিটেলস দেখব, তবে আহমেদ জাহু আর এই প্লেয়ারের মধ্যে কতটা কোয়ালিটি হবে সে নিয়ে কিন্তু সন্দেহ আছে। তবে দেখা যাক প্লেয়ারটি কেমন হয়। মোহনবাগান কিন্তু মিডফিল্ডার প্রয়োজন, বিদেশি মিডফিল্ডার। আমরা বারবার দেখেছি ডুরান্ড কাপ, সুপার কাপ, যে টুর্নামেন্টই মোহনবাগান খেলেছে কিন্তু বারবার মিডফিল্ড সমস্যার জন্য তাদেরকে ম্যাচ হারতে হয়েছে। সুতরাং এই প্লেয়ারটা কিন্তু একটা সমস্যার সমাধান হলেও হতে পারে, যদিও সই হয় কিনা সে বিষয়ে সন্দেহ আছে। ম্যানেজমেন্ট লিগের অনিশ্চয়তার মধ্যে প্লেয়ার সই করাবে কিনা, তবে প্লেয়ারটি যদি আসে, অন্তত বিদেশি মিডফিল্ডার আসলে কিছুটা সমস্যা আর সমাধান হবে বলে মনে হয়। তো হাইট যথেষ্ট ভালো, 181 সেন্টিমিটার, যথেষ্ট better player, both footed player, যথেষ্ট কোয়ালিটি আছে তার ভেতরে, যে কারণেই কিন্তু তিনি সিরি এ, সিরি বির মতো টুর্নামেন্টে খেলে গিয়েছেন বছরের পর বছর। ইটালির age tournament under 21, under 20, under 19, 16, 17 সব খেলেছেন। টোটাল ইটালির হয়ে, ইটালির ন্যাশনাল লিগে খেলেনি, ইটালির হয়ে প্রায় 50টার মতো অ্যাপিয়ারেন্স আছে ইটালির এজ গ্রুপ, এজ টুর্নামেন্টগুলোতে।
টোটাল 5টা গোলও আছে তার নামে। তো গোল করার জন্য বেশি যান না, মেনলি মিডফিল্ডটাকে কম্প্যাক্ট রাখেন। তো দেখা যাক মোহনবাগানের মিডফিল্ডের সমস্যা এই প্লেয়ার সমাধান করতে পারে কি না। তো আপনারা বলুন আপনাদের এই প্লেয়ারটি সম্পর্কে কি মতামত, মোহনবাগানকে এই মিডফিল্ডার সই করালে মোহনবাগানের মাঝ মাঠের সমস্যার সমাধান হবে নাকি অন্য কোনো প্লেয়ার এই মুহূর্তে আসবে না, কারণ সিজনই তো স্টার্ট হচ্ছে না। আমরা খুবই ফ্রাস্ট্রেটেড, যারা রেগুলার ফুটবল, indian football নিয়ে কাজ করি সকলেই ফ্রাস্ট্রেটেড। তো দেখা যাক এই প্লেয়ার আসে কি না। সপ্তম বিদেশি হিসেবে বারবারই আমরা সপ্তম বিদেশি সপ্তম বিদেশি করি। তো এই মুহূর্তে একজন সপ্তম বিদেশির নাম আপনাদের সামনে উঠে আসলো। আপনাদের এই প্লেয়ারটি কেমন লাগলো অবশ্যই বিভিন্ন সোর্স থেকে চেক করবেন, গুগল, ট্রান্সফার মার্কেট সব জায়গা থেকে চেক করে আমাদেরকে জানাবেন প্লেয়ারটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, এবং বলুন ISL শুরু হওয়ার জন্য কতটা এক্সাইটেড আপনারা বলুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।